সূরা বাকারার ৪২ নম্বর আয়াত।
আচ্ছা।
আয়াতটা হচ্ছে ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, মানে তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশিয়ে ফেলো না।
খুব গুরুত্বপূর্ণ আয়াত। এটাকে উনি হাদিসের সাথে কিভাবে জুড়ছেন?
ওনার মূল পয়েন্টটা হল, এখন যে হাদিসের বইগুলো আমরা পাই সেখানে তো সহি হাদিস আছে, আবার জাল হাদিসও ঢুকে গেছে।
জাল হাদিস মানে?
মানে যেগুলো আসলে নবীর কথা নয়, কিন্তু পরে কেউ বানিয়ে ঢুকিয়ে দিয়েছে বলে মনে করা হয়। বক্তা বলছেন যে অনেক আলেমও এটা স্বীকার করেন যে হাদিসে এরকম মিশ্রণ ঘটেছে।
ও আচ্ছা, তার মানে যেহেতু হাদিসে সত্য আর মিথ্যা মিশে আছে, তাই এই মেশানো জিনিসটা অনুসরণ করা, ওই যে সূরা বাকারার আয়াতটা বললেন, সেটার বিরুদ্ধে যায়।
ঠিক ধরেছেন। ওনার যুক্তিটা এরকমই, যেহেতু আল্লাহ সত্যকে মিথ্যার সাথে মেশাতে নিষেধ করেছেন আর হাদিসে এই মিশ্রণটা ওনার মতে আছে, তাই হাদিস ফলো করাটা কোরআনের এই নির্দেশের সাথে সঙ্গতিপূর্ণ না।
বেশ বেশ শক্ত যুক্তি দিয়ে শুরু করেছেন মনে হচ্ছে। মানে ভিত্তিটা হলো জাল হাদিসের অস্তিত্ব আর কোরআনের ওই নির্দেশ।
একদম, এই মিশ্রণের জন্য হাদিসকে সামগ্রিকভাবে প্রশ্নবিদ্ধ করছেন উনি।
আচ্ছা, এরপর এই যুক্তির পর উনি কোন দিকে গেলেন?
এই মিশ্রণের বিষয়টা থেকেই উনি পরের পয়েন্টে এসেছেন, সেটা হল সন্দেহ। সন্দেহ পরিহার করা।
সন্দেহ। সূরা আল হুজুরাত, ৪৯ নম্বর সূরা, সেটার ১২ নম্বর আয়াতের একটা অংশ উনি কোট করেছেন, ইন্না বাতাদ্দান্নি ইসমুন।
মানে?
মানে নিশ্চয়ই কিছু সন্দেহ পাপ। আয়াতে সন্দেহ বা ধারণার ভিত্তিতে কাজ করতে মানা করা হয়েছে।
বুঝতে পারছি। তাহলে আগে যুক্তির সাথে এটা কিভাবে মিলছে, মিশ্রণ আর সন্দেহ?
উনি বলছেন যেহেতু হাদিসে সত্য মিথ্যা মেশানো, কোনটা আসল আর কোনটা নকল তা নিয়ে তো একটা সন্দেহ, একটা স্বাভাবিক সন্দেহ তৈরি হয়, তাই না?
তা তো বটেই।
আর কুরআন বলছে সন্দেহ এড়িয়ে চলতে, কিছু সন্দেহ পাপ, সুতরাং যে হাদিস নিয়ে সন্দেহ আছে সেটা অনুসরণ করা ঠিক হবে না কোরআনের এই নীতি অনুযায়ী।
তার মানে যুক্তিটা দাঁড়াচ্ছে হাদিসে মিশ্রণ, মিশ্রণ থেকে সন্দেহ, কোরআন সন্দেহ এড়িয়ে চলতে বলে, অতএব সন্দেহযুক্ত হাদিস অনুসরণ করা যাবে না। এটাই তো?
হ্যাঁ, মোটামুটি এটাই ওনার দ্বিতীয় যুক্তি। মিশ্রণ থেকে সন্দেহে আসা আর দুটোকেই কোরআনের আয়াতের সাথে জুড়ে দেওয়া। আচ্ছা, এই দুটো পয়েন্ট তো মূলত হাদিসের নির্ভরযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছে। এরপর?
এরপর উনি আর একটা বেশ মৌলিক প্রশ্ন তুলেছেন। উনি বলছেন কোরআন নিজেই হচ্ছে সর্বোত্তম হাদিস।
কুরআনই সর্বোত্তম হাদিস, এটা কিভাবে? হাদিস শব্দটার তো অন্য একটা মানে প্রচলিত আছে।
হ্যাঁ, এখানে উনি শব্দটার মূল অর্থ আর ব্যবহার নিয়ে কথা বলছেন। উনি সূরা মুরসালাত মানে ৭৭ নম্বর সূরার ৫০ নম্বর আয়াতটা উল্লেখ করেছেন।
আয়াতটা কি?
ফাবি আইয়ি হাদিসিম বাদাহু ইউমিনুন, মানে এরপর, মানে কোরআন আসার পর তারা আর কোন হাদিসে, মানে কোন বাণীতে বিশ্বাস করবে।
এখানে হাদিস মানে বাণী বা কথা বলছেন।
ঠিক।
আরবিতে হাদিস মানে তো কথা বা বাণী। বক্তা বলছেন কোরআন তো নিজেই নিজেকে আহসানুল হাদিস বলেছে, মানে সর্বোত্তম বাণী। এটা আছে সূরা জুমারে।
ও, তাহলে ওই মুরসালাতের আয়াত আর আহসানুল হাদিস মিলিয়ে উনি কি বলতে চাইছেন?
উনি বলছেন আল্লাহ যখন নিজেই সর্বোত্তম হাদিস বা বাণী মানে কোরআন দিয়ে দিয়েছেন, তখন অন্য কোনো হাদিস বা বাণীর দরকারটা কি?
তার মানে প্রচলিত যে হাদিস সংকলন, সেটার প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তুলছেন।
অনেকটা তাই। উনি প্রশ্ন করছেন কোরআন থাকতে আবার অন্য হাদিস কেন? এটা সরাসরি কোরআনের স্ট্যাটাস নিয়ে কথা।
এটা আসলেই একটা গভীর প্রশ্ন। এটা আগের দুটো যুক্তি থেকে একটু ভিন্ন। আগেরগুলো ছিল নির্ভরযোগ্যতা নিয়ে, আর এটা প্রয়োজনীয়তা নিয়ে।
ঠিক। আর এই যুক্তিটাকে আরও শক্ত করার জন্য উনি এরপর কোরআনের স্বয়ংসম্পূর্ণতার কথা বলেছেন। এটা ওনার চতুর্থ যুক্তি।
কোরআনের স্বয়ংসম্পূর্ণতা, এটা তো পরিচিত ধারণা। কোন আয়াত বলেছেন উনি?
কয়েকটা আয়াত এনেছেন, যেমন সূরা আঙ্কাবুত ২৯ নম্বর সূরার ৫১ নম্বর আয়াত। সেখানে আল্লাহই প্রশ্ন করছেন।
কি প্রশ্ন করছেন?
আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইউতলা আলাইহিম, মানে তাদের জন্য কি এই কিতাব মানে কোরআন যথেষ্ট নয় যা তোমার প্রতি নাজিল করা হয়েছে আর তাদের শোনানো হয়?
বাহ, এটা তো খুবই সরাসরি। কোরআন যথেষ্ট কিনা সেই প্রশ্ন।
হ্যাঁ, বক্তা বলছেন আল্লাহই যেখানে এই প্রশ্ন করছেন সেখানে অন্য কিছু খোঁজার তো দরকার নেই। এরপর উনি সূরা আনআমের ১১৫ নম্বর আয়াতের কথা বলছেন।
আনোয়াম ১১৫, সেখানে কি আছে?
ওয়া তাম্মাত কালিমাতু রব্বিকা সিদকাউ ওয়া আদলা, মানে তোমার রবের বাণী সত্য ও ন্যায়ের দিক থেকে পরিপূর্ণ।
পরিপূর্ণ, কমপ্লিট।
হ্যাঁ, মানে সত্য আর ন্যায়ের দিক থেকে কোরআন নিজেই সম্পূর্ণ, কোনো গ্যাপ নেই যে অন্য কিছু দিয়ে পূরণ করতে হবে।
আচ্ছা, আর কিছু?
আরেকটা আয়াত বলেছেন, সূরা আম্বিয়া ২১ নম্বর সূরার ৬ আয়াত, ইন্না ফি হাযা লাবালাগান লিকৌমিন আবিদিন।
এটার মানে?
নিশ্চয়ই এতে মানে এই কোরআনে ইবাদতকারী বান্দাদের জন্য যথেষ্ট বার্তা বা পৌঁছানোর বিষয় বালাগ আছে।
যথেষ্ট বার্তা। এটাও তো সেই স্বয়ংসম্পূর্ণতার দিকে ইঙ্গিত করছে।
ঠিক। এই আনকাবুত ৫১, আনাম ১১৫ আর আম্বিয়া ১০৬, এই তিনটা আয়াত মিলিয়ে উনি বলছেন কোরআন নিজেই বলছে এটা যথেষ্ট, এটা পরিপূর্ণ, এটাতে ইবাদতের জন্য যা দরকার তা আছে, সুতরাং হেদায়েতের জন্য কোরআনই যথেষ্ট, অন্য কিছুর দরকার নেই।
তাহলে আমরা চারটা যুক্তি পেলাম। এক, সত্য মিথ্যা মেশানো যাবে না, যা হাদিসে আছে। দুই, সন্দেহজনক জিনিস মানা যাবে না, যা হাদিস নিয়ে আছে।
৩, কোরআন নিজেই বেস্ট হাদিস, তাই অন্য হাদিস লাগবে না। ৪, কোরআন সেলফ সাফিসিয়েন্ট, তাই অন্য সোর্স লাগবে না। এই তো?
হ্যাঁ, এই চারটা। আর শেষে আরেকটা পয়েন্ট যোগ করেছেন।
কি সেটা?
কোরআনের একটা জেনারেল প্রিন্সিপলের কথা বলেছেন, যে বিষয়ে জ্ঞান নেই সেটার পেছনে ছুটতে আল্লাহ নিষেধ করেছেন।
হ্যাঁ, এটা তো আছে কোরআনে, সূরা বানি ইসরাইলের ৩৬ নম্বর আয়াতে আছে সম্ভবত, যে বিষয়ে জ্ঞান নেই তার অনুসরণ করো না।
রাইট, কিন্তু এই নীতিটাকে উনি আবার হাদিসের সাথে জুড়ছেন।
কিভাবে?
সেই আগের পয়েন্টে ফিরে গিয়ে, যেহেতু হাদিসের কোনটা আসল কোনটা নকল এটা নিয়ে নিশ্চিত জ্ঞান পাওয়া কঠিন বা অসম্ভব ওনার মতে, আর এতে সন্দেহ আছে, তাই এই অনিশ্চিত বা সন্দেহজনক বিষয়ের পেছনে ছোটা মানে হাদিস অনুসরণ করা কোরআনের ওই সাধারণ নীতিরও বিরোধী।
আচ্ছা, মানে পঞ্চম পয়েন্টটা আগের যুক্তিগুলোকেই, বিশেষ করে সন্দেহ আর জ্ঞানের অনিশ্চয়তার ব্যাপারটাকেই আরেকবার জোর দিচ্ছে একটা জেনারেল কোরআনিক রুল দিয়ে।
একদম, পুরো আর্গুমেন্টটাকে একটা বড় কোরআনিক ফ্রেমওয়ার্কে ফেলার চেষ্টা আর কি।
তাহলে যদি পুরো ব্যাপারটা একটু সামারি করি, মানে বক্তার ফাইনাল পজিশনটা কি দাঁড়াচ্ছে সূত্র অনুযায়ী?
সংক্ষেপে বললে ওনার কথা হল, ১, কোরআন হচ্ছে আল্লাহর বাণী, সত্য ও ন্যায়ে পরিপূর্ণ এবং এটাই বেস্ট হাদিস। ২, কোরআন সত্য মিথ্যা মেশাতে নিষেধ পারে আর হাদিসে এই মিশ্রণটা আছে, তাই এটা মানা যাবে না। ৩, কোরআন সন্দেহ থেকে দূরে থাকতে বলে, হাদিস নিয়ে সন্দেহ আছে, তাই এটা বাদ।
আর পরের দুটো পয়েন্ট থেকে?
৪, কোরআন নিজেই যথেষ্ট, আল্লাহই বলেছেন, তাই অন্য সোর্সের দরকার নেই। ৫, না জেনে কোনো কিছুর পেছনে ছোটার নিষেধ, হাদিসের ব্যাপারে নিশ্চিত জ্ঞান নেই ওনার মতে।
আর এই সব মিলিয়ে ওনার কনক্লুশনটা কি?
ওনার চূড়ান্ত কথা হল, যে কোনো ধর্মীয় বিশ্বাস বা কাজকে কোরআন দিয়ে মাপতে হবে। যদি কোরআনের সাথে না মেলে সেটা ইসলামী ইবাদত নয়, সেটা বেদাত। কোরআনই একমাত্র স্ট্যান্ডার্ড।
বেশ, আমরা তাহলে ক্লিপটার ভেতরের যুক্তিগুলো আর তার সাপোর্টে ব্যবহার করা আয়াতগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। বক্তা কিভাবে স্টেপ বাই স্টেপ তার কেসটা বিল্ড করেছেন সেটা পরিষ্কার হলো।
হ্যাঁ, এই ছিল ক্লিপটার মূল কথাগুলোর একটা বিশ্লেষণ আর কি। উনি কোরআনের এই আয়াতগুলো ব্যবহার করে প্রচলিত হাদিসকে চ্যালেঞ্জ করছেন এবং কোরআনকেই একমাত্র ভিত্তি হিসেবে দেখানোর চেষ্টা করছেন।
আজকের এই আলোচনায় আমরা একটা নির্দিষ্ট দৃষ্টিভঙ্গি তুলে ধরলাম একটা অডিও ক্লিপ থেকে পাওয়া। দেখলাম কিভাবে বক্তা কুরআনের আয়াত ব্যবহার করে হাদিস অনুসরণের ধারণাকে প্রশ্নবিদ্ধ করছেন। মূল পয়েন্টগুলো ছিল হাদিসের সত্য মিথ্যার মিশ্রণ, সন্দেহ, কুরআন নিজেই সর্বোত্তম বাণী হওয়া আর কুরআনের স্বয়ং সম্পূর্ণতা।
হ্যাঁ, এখন এই পুরো আলোচনাটা শোনার পর একটা প্রশ্ন কিন্তু মনে আসতেই পারে, মানে শ্রোতারা এটা নিয়ে ভাবতে পারেন, যদি কেউ আসলে এই পথটা বেছে নেন, মানে যদি কোরআনকেই একমাত্র এবং স্বয়ংসম্পূর্ণ গাইড হিসেবে মানা হয়, তাহলে এই অবস্থানটা একজন ব্যক্তির ধর্ম পালনে বা বৃহত্তর মুসলিম সমাজের বোঝাপড়ায় কিংবা ধরুন ইসলামী আইন বা ফিকির ক্ষেত্রে ঠিক কী রকম প্রভাব ফেলতে পারে? এর লম্বা সময়ের ফলাফল কি হতে পারে? এটা কিন্তু একটা বড় প্রশ্ন।
ঠিক। আজকের আলোচনা থেকে এই প্রশ্নটা উঠে আসছে। এটা নিয়ে ভাবার অনেক অবকাশ আছে।
অবশ্যই।